হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল অর্থাৎ সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে প্রাইমারি তাদের দু হাজার তেইশের যে টেট এক্সাম নিয়েছিল চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, তার অ্যান্সার কি আজই প্রকাশ করে দিল, অর্থাৎ সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়ে গেল। প্রাইমারি টেট দু হাজার তেইশ রেজাল্ট আউট কিন্তু হতে চলেছে। এই দলাচলের মধ্যে হাই স্কুলে ছাব্বিশ হাজার চাকরির বাতিলের পরেও সুপ্রিম কোর্টে আজকে যে রায় হয়েছে সেখানে যোগ্য অযোগ্য প্রত্যেক প্রার্থীকেই একটি মচলেখা দিয়ে তাদের স্কুলে জয়েন করার অনুমতি দিল সুপ্রিম কোর্ট। এরই মধ্যে আজই আবার প্রাইমারি বোর্ড দু হাজার তেইশ সালের নোটিফিকেশন দিয়ে যে পরীক্ষা নিয়েছিল চব্বিশ বারো দু হাজার তেইশ তারিখে, সেই পরীক্ষার রেজাল্ট তৈরি হয়ে গেছে। তার জন্যই অফিসিয়াল অ্যান্সার কি অর্থাৎ প্রভিশনাল অ্যান্সার কি তারা প্রকাশ করে দিল। যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রাইমারির শিক্ষক হওয়ার জন্য এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের জন্য প্রাইমারি বোর্ড তাদের ওয়েবসাইটে অফিসিয়াল অ্যান্সার কি দিয়ে দিল এবং সঙ্গে কিছু তথ্য দিয়েছে, সঙ্গে কিছু তথ্য তুলে দিয়েছে। আশা করি তোমরা ওয়েবসাইটে গিয়ে নোটিশটা একবার দেখে নিয়ে সেই মতো তোমাদের এগোতে হবে। এই প্রভিশনাল অ্যান্সার কি সম্পর্কে বলা হয়েছে, যদি কোনো প্রশ্নপত্রের কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে বা যদি কোনো কারো অ্যান্সার ডাউট মনে হয় বা মনে হয়ে থাকে, অবশ্যই তাদের জন্য চ্যালেঞ্জ করার একটি অপশন রেখে দিয়েছে গতবারের মতো। তবে মনে রাখতে হবে চব্বিশ সরি দশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে নয় ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় এক মাস সময় দিয়েছে। এই এক মাস সময়ের মধ্যে তোমাদেরকে অবশ্যই চ্যালেঞ্জ করতে হবে এবং উপযুক্ত প্রমাণসহ প্রুফ জোগাড় করে তোমাদেরকে রাখতে হবে, যেগুলো তোমাদের চ্যালেঞ্জ করতে সাহায্য করবে। যদি কোনো প্রশ্নের ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে চ্যালেঞ্জ হবে, আর যদি কোনো ভুলভ্রান্তি না ধরা পড়ে তাহলে এই provisional answer key final answer key হিসাবে পরিগণিত হবে। তবে খেয়াল রাখতে হবে, তোমাদের চ্যালেঞ্জ করার জন্য প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচশো টাকা ধার্য করা হয়েছে। যদি তোমাদের অ্যান্সার কি সঠিক হয় তাহলে তোমাদের পয়সা ফেরত দেওয়া হবে, এমনটাই বলেছিল। কিন্তু বাইশ সালের টেটের বেলায় পয়সা ফেরত কতজন পেয়েছিল সেটা তোমরা সকলেই ভালো জানো। তো যাই হোক, এটা এখনও এখন আমাদের সামনে এসে গেছে, এটা আমাদেরকে করতে হবে। তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে অবশ্যই তোমাদের প্রশ্নপত্র এবং ওএমআর সিট বার করে অবশ্যই দেখে নিতে পারবে, দেখে নাও এবং দেখার পরে তোমরা কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? তো চলো এবার আমরা দেখে নেব সেই অফিসিয়াল অ্যান্সার কির যে নোটিশ এবং সেখানে কি তথ্য দেওয়া আছে। আমি বেশ কিছু তথ্যর কথা আমি বলে দিয়েছি, আমি আর এই নোটিশটা পড়ছি না। তোমরা দেখতে পাচ্ছ ডেটটা seven five twenty twenty four, এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশনে বলাই হয়েছে। তো আমি আর পড়ছি না, সরাসরি আমরা চলে যাব অ্যান্সার কিতে। এখানে এখানে দেখা যাচ্ছে অ্যানেক্সার ওয়ানে যেটা বলা হয়েছে, অ্যানেক্সার ওয়ানে বলা হয়েছে provisional answer key of teacher eligibility test দু হাজার তেইশ। তো এই দু হাজার তেইশের যে প্রাইমারি পরীক্ষা হয়েছিল, এখানে বলা হয়েছে ফর কোশ্চেন বুকলেট, এই যে কোশ্চেন বুকলেটের কথা এখানে বলা হয়েছে এ ওয়ান এখানে twenty three, B two twenty three, C three twenty three, D four twenty three and E five twenty five, অর্থাৎ পাঁচটা পার্টে কিন্তু প্রশ্নপত্র ছিল এবং সেই পাঁচটা পার্টের প্রশ্নপত্র একসঙ্গে কিন্তু এখানে আপলোড করে দিয়েছে তাদের সাইটে। তো চলো আমরা প্রথমেই দেখে নেব question booklet code A one, যাদের এ ওয়ান পড়েছিল এ ওয়ান টোয়েন্টি থ্রি। এখানে অ্যান্সার কিগুলো পরপর কিন্তু সাজানো আছে। আমরা প্রথমত দেখে নিই চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগগি। প্রথমে যাদের এ ওয়ান কোড পড়েছিল তাদেরকে বলবো তোমরা এখান থেকে দেখে নেবে। আমি একটা একটা করে কিন্তু সবগুলো বলে দেবো, ভালো করে দেখে নাও। আমি টেনে টেনে একটা একটা করে সব বলে দিচ্ছি। চাইল্ড ডেভেলপমেন্ট প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ পার্ট এ, এই পার্ট এতে পার্ট এ এখানে দেখতে পাচ্ছ তোমরা পার্ট এ দেখে নাও। এখানে বলা হয়েছে একের ডি, দুইয়ের বি, তিনের ডি, চারের বি, পাঁচের বি, ছয়ের ডি। তারপরে দেখে নাও সাতের এ, আটের সি, নয়ের সি, দশের ডি, এগারোর এ, বারোর সি, তেরোর সি, চোদ্দোর বি, পনেরোর সি, ষোলোর সি, সতেরোর ডি, আঠারোর সি, উনিশের সি, কুড়ির সি, একুশের সি, বাইশের এ, তেইশের বি, চব্বিশের ডি, পঁচিশের এ, ছাব্বিশের সি, সাতাশের সি, আঠাশের বি, উনত্রিশের সি, তিরিশের ডি। তোমরা যারা পার্ট এ ওয়ান পেয়েছিলে অবশ্যই তোমরা এখান থেকে একটা একটা করে ধরে ধরে প্রশ্নটাকে বার করে তার উপরে দাগ মেরে নিও, বা ওখানে দাগ মেরে নিলে তোমরা ওএমআর শিটটা বার করে সেখান থেকে দিব্যি মিলিয়ে নিতে পারবে কোনটা তোমাদের ঠিক হয়েছে কোনটা ভুল হয়েছে। তো চলো তারপরে আমরা দেখে নেব language one Bengali part B. Part A হয়ে গেল ডেভেলপমেন্ট মানে child development and pedagogy, R part বিতে বলা হয়েছে বেঙ্গলি। দেখে নাও একত্রিশ নাম্বার প্রশ্ন বার করো। একত্রিশ নম্বরে বলা হচ্ছে সি, বত্রিশের বি, তেত্রিশের ডি, চৌত্রিশের বি, পঁয়ত্রিশের সি, ছত্রিশের সি, সাঁত্রিশের সি, আটত্রিশের বি, উনচল্লিশের সি, চল্লিশের এ, একচল্লিশের এ, বিয়াল্লিশের সি, তেতাল্লিশের ডি, চুয়াল্লিশের বি, পঁয়তাল্লিশের বি, ছিচল্লিশের ডি, সাতচল্লিশের ডি, আটচল্লিশের ডি, উনপঞ্চাশের বি, পঞ্চাশের সি, একান্ন সি, বাহান্ন সি, তিপান্ন সি, সরি তিপান্ন বি, চুয়ান্ন ডি, পঞ্চান্ন ডি, ছাপান্ন ডি, সাতান্ন ডি, আটান্নর এ, উনষাটের ডি এবং ষাটের এ। তো আমরা দুটো দেখে নিলাম, চাইল্ড সাইকোলজি এবং বেঙ্গলি দুটো দেখে নিলাম। এবার চলো আমরা পার্ট থ্রিতে চলে যাই। পার্ট থ্রিতে হিন্দি, যাদের পার্ট থ্রি হিন্দি আছে তারা এই হিন্দিটা দেখে নেবে। বেশিরভাগ আমাদের এখানে হিন্দি নেই বললেই চলে, দু চারজন বা দু চারটে থাকলে সে তারা অবশ্যই এখান থেকে দেখে নিতে পারো। তারপরে আছে উড়িয়া, উড়িয়া যদি কেউ থেকে থাকে তারা দেখবে এটা। তারপরে ল্যাঙ্গুয়েজ ওয়ানে এখানে তেলেগু আছে, পার্ট বিতে তেলেগু, তারপরে নেপালি আছে, তারপরে উর্দু আছে, তারপরে সাঁওতালি আছে, তারপরে আছে ইংলিশ। তো আমরা ইংলিশটা দেখে নেব। তো চলো ইংলিশটা দেখে নেই। ল্যাঙ্গুয়েজ টুতে ইংলিশ বলা হয়েছে পার্ট সি। পার্ট সিতে তোমরা দেখো একষট্টি সি, বাষট্টির বি, তেষট্টির ডি, চৌষট্টির বি, পঁয়ষট্টি সি, ছেষট্টি সি, সাতষট্টির এ, আটষট্টি সি, উনসত্তর এ, সত্তর সি, একাত্তর বি, বাহাত্তর সি, তিয়াত্তর এ, চুয়াত্তর ডি, পঁচাত্তর সি, ছিয়াত্তর এ, সাতাত্তর বি, আটাত্তর বি, উনআশি ডি, আশির বি, একাশি ডি, বিরাশি ডি, তিরাশির এ, চুরাশির এ, পঁচাশি সি, ছিয়াশির এ, সাতাশি সি, অষ্টআশির এ, উননব্বইয়ের ডি, নব্বইয়ের সি। তো আমাদের তিন তিরিশ নব্বইটা দেখা হয়ে গেল। এবার আমরা চলে আসব ম্যাথামেটিক্সে পার্ট ডি দেখতে পাচ্ছ তোমরা, ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্সের পার্ট ডি বার করো প্রশ্নটা। একানব্বইয়ের ডি, বিরানব্বইয়ের বি, তিরানব্বইয়ের সি, চুরানব্বইয়ের এ, পঁচানব্বইয়ের বি, ছিয়ানব্বইয়ের ডি, সাতানব্বইয়ের এ, আটানব্বইয়ের বি, নিরানব্বইয়ের সি, একশোর ডি, একশো একের এ, একশো দুইয়ের ডি, একশো তিনের বি, একশো চারের এ, একশো পাঁচের ডি, একশো ছয়ের সি, একশো সাতের ডি, একশো আটের বি, একশো নয়ের ডি, একশো দশের বি, একশো এগারোর এ, একশো বারোর সি, একশো তেরোর ডি, একশো চোদ্দোর বি, একশো পনেরোর সি, একশো ষোলোর এ, একশো সতেরোর বি, একশো আঠারোর সি, একশো উনিশের বি, একশো কুড়ির এ। তো চারটে পার্ট আমাদের হয়ে গেল। এবার আমরা শেষ পার্টটা দেখে নেব। শেষ পার্টে রয়েছে এনভায়রনমেন্টাল স্টাডিজ। এখানে পার্ট ই, পার্ট ইতে পরিবেশবিদ্যা যেটা দেওয়া আছে দেখে নাও। একশো একুশের এ, একশো বাইশের ডি, একশো তেইশের বি, একশো চব্বিশের এ, একশো পঁচিশের সি, একশো ছাব্বিশের এ, একশো সাতাশের এ, একশো আঠাশের ডি, একশো উনত্রিশের সি, একশো তিরিশের বি, একশো একত্রিশের এ, একশো বত্রিশের সি, একশো তেত্রিশের ডি, একশো চৌত্রিশের সি, একশো পঁয়ত্রিশের এ, একশো ছত্রিশের ডি, একশো সাঁইত্রিশের ডি, একশো আটত্রিশের এ, একশো উনচল্লিশের বি, একশো চল্লিশের ডি, একশো একচল্লিশের এ, একশো বিয়াল্লিশের সি, একশো তেতাল্লিশের বি, একশো চুয়াল্লিশের ডি, একশো পঁয়তাল্লিশের বি, একশো ছেচল্লিশের বি, একশো সাতচল্লিশের ডি, একশো আটচল্লিশের এ, একশো উনপঞ্চাশের ডি, একশো পঞ্চাশের সি। এই ছিল part one part one part one twenty three, অর্থাৎ যাদের ওএমআর সিট যাদের ওএমআর সিট অর্থাৎ booklet code A one A one পড়েছিল তাদের জন্য এই ভিডিওটা করা হলো। আর পরবর্তীতে যাদের এখানে এ ওয়ান দেওয়া হয়েছে, তারপরে বি টু, তারপরে পড়বে সি থ্রি, তারপরে ডি ফোর, তারপরে ই ফাইভ, পরপর কিন্তু ভিডিওগুলো দিতে থাকবো। তোমরা যারা যে বুকলেট কোড পেয়েছিলে সেই কোড থেকে প্রত্যেকেই কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও পাবে, তোমরা অবশ্যই এখান থেকে মিলিয়ে নেবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। এবং যারা নতুন আমার এই চ্যানেলে অংশগ্রহণ করছো বা দেখছো তোমাদেরকে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে পাশে থেকো। Thank you very much.